অনুভূতি কি এক বছরে?
Hello friends, welcome back to my channel Soumita Kayal. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। আজকে আবারও একটা স্পেশাল মুহূর্ত উদযাপন করার জন্য আমরা সবাই মিলে একত্রিত হতে চলেছি। আজকে হলো সোমবার, তো আমি যথারীতি স্কুল করেই সোজা মামার বাড়িতে চলে যাচ্ছি। তো বোন গতকাল এসেছে, সেই সাথে দিদি ও ভাগ্নিও গতকালই এসেছে। আর এখানে দেখো ওরা আগে এসেই আনন্দ করতে শুরু করে দিয়েছে আমাকে ছাড়া। কি হাসিটা না হাসছে দেখো। একজন হচ্ছে আমার বোন আর একজন হচ্ছে আমার ভাই। এরা যা হাসাতে পারে মানুষকে তার বলার নয়। আর এই ক্লিপটা হলো অনুষ্ঠানের দিনের বিকেলবেলার ক্লিপটা বোন নিয়ে রেখেছে। তো এই ব্যানারটা তোমরা আগেই দেখেছিলে ভাইয়ের বিয়ের সময়ে। তো এই যে দেখো ওদের অ্যানিভার্সারি আর কি সেলিব্রেট হবে, তার জন্যই আমরা সবাই মিলে চলে এসেছি। এখানে সমস্তটা সাজানো হয়ে গেছে, বিভিন্ন কালারের বেলুন দিয়ে জায়গাটা সাজানো হয়েছে। আর আমার দিদি তো চেয়ারের উপরে বসে আছে দেখলে, আমার বোনও ওরকম অনেকগুলো চেয়ার দিয়ে তার উপরে উঠে বসে থাকে। এরা যে কি আনন্দ পায় উঁচুতে বসতে, এদেরকে না দেখলে বোঝা যাবে না। তো যাই হোক, আমি মামার বাড়িতে এসে আর ভিডিও কন্টিনিউ করিনি, একেবারে একেবারে আমাদের সাজের ভিডিও দিয়েই শুরু করেছিলাম। তো এখানে দেখো সবাই রেডি হয়ে গেছে, কিছুক্ষণ পরে লোকজনও আসতে শুরু করবে। তো চলো তার আগে একটু ফটোশ্যুট করে নেওয়া যাক। তো চলো এবার আমরা অনুষ্ঠানের জায়গায় চলে যাই। আর দেখো কি সুন্দর একটা কেক বানানো হয়েছিল অ্যানিভার্সারি উপলক্ষে। আর আজকের দিনে ভাই যা ফোন অ্যাটেন্ড করছে, ভাইয়ের বিয়ে বউ ভাতেও মনে হয় অতবার ফোন অ্যাটেন্ড করতে হয়নি। আমরা যে একটু শান্তি মতো ফটো তুলবো সেটাও পাচ্ছিলাম না, কান থেকে ফোন পড়ছিলই না। আর এদিকে দেখো একজন দুজন করে একে একে সবাই আসতে শুরু করে দিয়েছে।
Thanks, many thanks.
মামা কোলে নাও, মামা একটু কোলে নাও, নাও। নবদম্পতির গিফট।
নব আর কত, এক বছর হয়ে গেছে, নব কত নতুন থাকবো,
বছরটা পূর্ণ হবে তারপর। এখনো যতদিন পোলাপান না হবে ততদিন নব। পোলাপান হয়ে গেলে
তো আজকে চিনি এবং ভাই ম্যাচিং ড্রেস পরেছে, ওদেরকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর যে যখন আসছে একটু করে ছবিও তুলে রাখা হচ্ছে। তো ফাইনালি রিচুয়ালস শুরু হয়ে গেছে মালা বদলের মাধ্যমে। তো মনে হচ্ছে এই তো সেদিন বিয়ে হলো, এরই মধ্যে এক বছর হয়েও গেল। তো দেখতে দেখতে দিনগুলো যেন খুব তাড়াতাড়ি চলে গেল। প্রার্থনা করি এরকমভাবেই যেন দিনগুলো কাটে সবার। তো তোমরা হয়তো অনেকে দেখে ভাবছো যে এই তো কদিন আগে বিয়ের ভিডিও দেখলাম, এর মধ্যে অ্যানিভার্সারি কী করে হচ্ছে।
আমার একটু এডিটিংয়ের লেট হয়, সবাই জানো, হতে দেরি হওয়ার কারণে পরে পরে পোস্ট হয়। তো সেই কারণে আমি প্রত্যেকটা ভিডিওর নিচে ডেটটা দেওয়ার চেষ্টা করি, তাহলেই বোঝা যাবে দিনটা কোন দিন ছিল। তো তোমরা একটু খেয়াল করলেই দেখতে পাবে সেটা। তো সমস্ত রিচুয়াল শেষ, এখানে একটু ফটোশ্যুট হচ্ছে আর সবাই উপস্থিত ছিল, শুধুমাত্র আমার জামাইবাবু বাদ দিয়ে। তিনি এখনও রাস্তাতেই আছেন, একটু পরেই ঢুকে যাবেন আর কি। তো যাই হোক, আমরা এখানে কেক নিয়ে চলে এসেছি। বড় একখানা গোলাপ দিয়েছে দিদিকে, তো দিদি টেস্ট করছে, আমরাও টেস্ট করেছি, খুবই ভালো ছিল কেকটা। তো এখানে জামাইবাবু চলে এসেছে আর আমাদের সবার জন্য ড্রাগন ফ্রুট নিয়ে এসেছে।
করতে যাই ওরা কেন
Guys guys please please please, তোমাদের অনুভূতি কি? তুমি সরে এসো, এখন তোমার প্লে হচ্ছে না, এদের প্লে হচ্ছে।
হ্যাঁ বেরোস তো জাম্বু, এই বড় একটা পাশে সাপোর্ট নিচ্ছিলাম, সেই সাপোর্টটা সরিয়ে দিল।
বলো
এই অসভ্য সব চ্যাট জিপিটিটা খুলতো।
বলো, অনুভূতি কি এক বছরে?
আচ্ছা, আমাকে একটা একটা করে প্রশ্ন করবি, সব একসঙ্গে প্রশ্ন করলে হবে না, এক কথায় উত্তর হবে।
আমি এক কথাই উত্তর চেয়েছি।
না, এক কথা না, প্রশ্ন করতে হবে, উত্তর দেবো।
এই সিন্ধু প্রশ্ন করতো।
প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন।
কি প্রশ্ন আছে?
এক বছরে কবার ঝগড়া করেছিস?
প্রতিদিন একবার হলেও করেছি।
প্রতিদিন একবার মিনিমাম তো করেছি, কিন্তু সেটা রাতে পরের দিন সূর্য ওঠার আগে ঠিক হয়ে গেছে,
না না
এই ভালো দিক বলতি বল আর খারাপ দিক বল।
না না, সকাল থেকে রাত অবধি থেকেছে, তারপরের দিন ঠিক হয়ে গেছে, আবার হয়েছে।
পরের দিন ঠিক হয়ে গেছে। আবার নেক্সট দিন মানে সাবসিকুয়েন্ট ডেতে একবার করে ঝগড়া হয়েছে।
এটা কি পরবর্তী বছরে কি টাইম বাড়বে না কমবে?
বলতে পারছি না, কারণ আজকে সকালে কথা পাল্টে গেছে,
ঝগড়া ছাড়া আর কি হয়েছে?
আজকে সকালে কথা বলতে গেছে।
কথা পাল্টে গেছে মানে মানে এক বছর ধরে একরকম কথা চলছিল, আর সকাল হয়েছে একটা অন্যরকম কথা শুনতে পেয়েছি।
হায় হায়।
সে কথাটা বলা যাবে না।
বলা যাবে এটা, এটা তো গোপনে থাক।
আচ্ছা, ভালো গুণ কি পেয়েছো একে অপরের?
বউয়ের ভালো গুণ, বউয়ের ভালো গুণ।
আমাকে প্রচুর রেঁধে খাইয়েছে আর আমি ভুঁড়িটা কমাইনি।
আর আর
চিনির অভিজ্ঞতা কি?
কি শুনতে চাইছো বলো?
চিনির ভালো অভিজ্ঞতা কি বলো? রেঁধে খাইয়েছে শুধু বলেছে ও, আর তুমি কি বলবে?
হ্যালো,
রং হচ্ছে রে।
আমার ভালো অভিজ্ঞতা, আমি ঝগড়া করলে চুপচাপ সহ্য করে। আমি প্রচুর ঝগড়া করি। আর হচ্ছে আমি একটু ঘুরতে টুরতে যেতে চাইলে নিয়ে যাই, এটা ভালো।
এবার বলো খারাপ অভিজ্ঞতা কি?
খারাপ অভিজ্ঞতা,
হ্যাঁ,
আর বেশ বেশ করা যাবে না।
24 ঘন্টায় 24 রকম মুড থাকে।
এটা একজনের না, দুজনেরই।
48, হ্যাঁ। এবার সেই মুড দেখতে গিয়ে আমার মুডটা আবার 72 রকম হয়ে যায়।
তাহলে আবার বলছো
চোখের এক্সপ্রেশনটা দেখ।
এটা খারাপ না, এটা এক্সট্রিম।
আরে
সকাল ভালোভাবে বলছি যে সকাল রাতের বেলা ঘুমোতে গেলাম, দেখলাম যে হি হি করে হাসছে, সকালে উঠে দেখি যে মেঘ বজ্র বিদ্যুৎ হচ্ছে। এর পিছনের কারণ আমি দেখতে পাইনি।
বৃষ্টি হবে, বল বৃষ্টি হবে।
আচ্ছা, এবারে চিনি বলো।
হ্যাঁ,
খারাপ খারাপ কি ভাইয়ের খারাপ কি?
এই আজকে যেমন ওই রেগে গেছে, এই মুড়ে
ভীষণ উল্টো পাল্টা বলে, গালাগালি দেয়।
রেগে গেলে, রেগে গেলে
তার রেগে না গেলে কি মানুষ ভূত নাকি?
এমনি এমনি উল্টো পাল্টা বলবে। ওটা ওটা দিদির ওয়াইফরা জানে।
আর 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 মুখের ভাষা
না, মুখের ভাষা
কিস্তি দিই না বউকে।
বল, ঝগড়া না করলেও ছাড়তে পারবো না।
আর যাই ওর গায়ে।
আচ্ছা যাই হোক, 100 থেকে কমিয়ে 50 আনার চেষ্টা করছি।
কি কি?
ঝগড়া
ঝগড়ার লিমিট
ও
না, এটা হয়ে গেলে তো আর আমি মিথ্যা কথা বলতে পারবো না। আগামী বছর ওটা 25 করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনি চিনি কতটা করবে?
100 100।
না করার চেষ্টা করবো, কিন্তু কত শতাংশ করবো বলতে পারছি না।
করবে, মুখ বুজে মেনে নেবে।
আচ্ছা
বলে মুখে এসে গেলে কি করবো, বের করতে না পারলে কষ্ট হবে।
চলো আরো একবার।
হাই
হ্যাপি।
এবার স্টপ করো, এবার গাইজদের স্টপ করে আবার না।
হাই দেখ,
শোনো, একটা লাস্ট কথা বলি, এইরকম যেন 25 বছর।
হ্যাঁ
মিলেমিশে থাকতে পারো সুখে।
তাহলে আরেকবার বলো, যদি দাও হৃদয়ং মম।
সম্মান প্রদান করছি।
তো এইভাবে হাসি মজা করে দিনটা বেশ ভালোই কেটেছিল। আর এরকম দিন যেন বারবার ফিরে ফিরে আসে এটাই চাইবো সবাই মিলে, যাতে সবাই এক জায়গায় আনন্দ করতে পারি এরকমভাবেই। তো চলো এবার খেতে যেতে হবে, যেহেতু ওপরে সবাই খাচ্ছিল নিমন্ত্রিত অতিথিরা, তাই জন্য আমরা এখানে এসে একটু আড্ডা মারছিলাম। আর দিদিরাও আজকে চলে যাবে রাত্রেবেলায়, তো একটু তাড়াই আছে। তো খুব তাড়াতাড়ি আরও একটা এরকম স্পেশাল মুহূর্ত আসতে চলেছে এবং আনন্দও প্রচুর হবে, এটাই আশা রাখছি। তো তার জন্য খুবই এক্সাইটেড আমরা সবাই।
অনুষ্ঠান আমাদের শেষ, এইবার খাওয়া দাওয়ার পর্ব, তাই তো? খাইলেই সমাপ্ত।
তো এই যে আমরা খেতে চলে এসেছি, আর কেউ বাকি নেই, আমরা এই কজনই খাওয়ার বাকি আছি। আর এই দুজন দাদা আমাদের জন্যই অপেক্ষা করছিল। এখানে ভাই ওর বন্ধু সাক্ষ্যর কথা বলছিল, ওরা একদম ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে। তো আমার ভাই যতটা না বকবক করে, ও সাক্ষ্য কিন্তু একদম চুপচাপ শান্ত স্বভাবের, খুব ভালো একটি ছেলে। বন্ধুত্বটা যেন এভাবেই টিকে থাকে আজীবন। আর এখানে আমাদের খাওয়ার মেনুতে ছিল সাদা ভাত, মোড়ঘন্ট, ঝুরি আলু ভাজা, দুই রকমের মাছ, একটা হচ্ছে কাতলা, একটা হচ্ছে পাবদা, আর ছিল চিকেন, সাথে ছিল স্যালাড, চাটনি, ওর মিষ্টি, আর মিষ্টি দু রকমের ছিল, মালাই চমচম আর কালাকাঁদ। তো আর ছিল একটা করে ক্যাম্পা কোলার বোতল। আর এখানে হচ্ছে গিফট আনবক্সিং। তো তিন দিদি তার কি দিয়েছে ভাইকে সেটাই দেখানো হচ্ছে। প্রথমটা আমি দিয়েছিলাম মেজো দিদি, আর এটা দিয়েছে ছোট দিদি একটা বালি ঘড়ি, আর এই যে বড় দিদির গিফট। তো চলো দেখা যাক বড় দিদি কি দিয়েছে। বড় দিদি একটা সাংসারিক জিনিস দিয়েছে, এটা মোমো তৈরি করা যাবে, স্টিম মোমো, আরও অনেক কিছু এতে তৈরি করা যাবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।